নমস্কার, আমি দেবাশিস, আপনারা দেখছেন খবরিয়া টোয়েন্টি ফোর এর দুপুরের speed news, sponsored by Be Well. বোমার আঘাতে হাত খোয়ানো ছোট্ট মেয়ে পৌলমীর চিকিৎসায় সাহায্যের হাত বাড়িয়ে দিল তৃণমূল কংগ্রেস। এদিন উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ার গোপালনগর পৌলমীর বাড়িতে যান স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতারা। তাদের মধ্যে ছিলেন গোপালপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ভূষণ চন্দ্র দাস, হাড়োয়া এক নম্বর ব্লক সভাপতি শফিক আহমেদ, গোপালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কার্যকারী সভাপতি মনিরুল মণ্ডল। তারা পৌলমীর চিকিৎসার পাশাপাশি পরিবারের পাশে দাঁড়িয়ে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। অন্যদিকে পৌলমীর অভিভাবকরাও রাজ্য সরকারের ওপরেই আস্থা রেখেছে বলে ওই তৃণমূল কংগ্রেস নেতাদের জানিয়ে দিয়েছেন। পৌলমীর মা দীপালি হালদার অভিযোগ করে জানিয়েছেন, শুনেছি মেয়ের ওই ঘটনা নিয়ে রাজনীতি হচ্ছে, কেউ কেউ লিফলেট ছাপিয়ে চাঁদা তুলছে, কিন্তু আমরা কোনো রাজনীতি চাই না। রাজ্য সরকারের ওপরেই আমাদের আস্থা রয়েছে। পঞ্চায়েত নির্বাচনে এক মাস আগে রাজনৈতিক প্রতিহিংসার ফল ভুগতে হচ্ছে আট বছরের একরত্তি ওই মেয়েটিকে। এবছর বিশে এপ্রিল এর ঘটনা। ওই দিন সকালে পাশের বাড়িতে ফুল তুলতে গিয়েছিল তৃতীয় শ্রেণীর ছাত্রী পৌলমী মণ্ডল। ফুল তোলার সময় গাছের গোড়াতেই বলের মতো একটা কিছু দেখতে পায় সে। কৌতূহলবশত সেটা হাতে তুলে নেয় সে। তারপরে ঘটে বিপত্তি। বোমার আঘাতে উড়ে যায় শিশুটির বাঁ হাত। আর জিকর হাসপাতালে দীর্ঘ চিকিৎসার পর প্রাণ ফিরে পেলেও হাতটি হারায় পৌলমী। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক স্কুটি আরোহী, আহত হয়েছেন আরও একজন। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে শুকনা রোড মোহরগা গুলমা চা বাগানের সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই স্কুটি আরোহীর। এই দুর্ঘটনা খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। স্থানীয় লোকজন আহত আরোহীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেন। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এই দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি ঘটনাস্থলে আটক করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এক মাস আগে স্নান করতে গিয়ে নিখোঁজ দুই বান্ধবীর কঙ্কাল উদ্ধার হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রবিবার সকালে আসানসোলের বনবেন্টি গ্রামের এই ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। পুলিশ গিয়ে ওই কঙ্কাল দুটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ওই দুই বান্ধবীর মৃত্যুর রহস্য নিয়ে পুলিশ এখনও ধন্দে রয়েছে বলে জানা গিয়েছে। মাসখানেক আগে ওই দুই বান্ধবী স্নান করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়, তারপর থেকে তারা নিখোঁজ হয় বলে জানা যায়। এদিন গ্রামের লোকেরা জঙ্গলে কাঠ সংগ্রহ জন্য গেলে দুটি কঙ্কাল দেখেন। তার ওই কঙ্কাল দুটি নিখোঁজ ওই দুই কিশোরীর বলে জানা গিয়েছে।
বিরল প্রজাতির কয়েক হাজার কচ্ছপ সহ চারজনকে গ্রেপ্তার করল সিআইডির গোয়েন্দারা। গোপন সূত্রে খবর পেয়ে গোয়েন্দা বিভাগের কর্মীরা মধ্যরাত থেকে ছ নম্বর জাতীয় সড়ক ধুলাগড় টোল প্লাজার কাছে ট্রাক চেকিং করা শুরু করে। আর সেখানেই ট্রাক ভর্তি ছোট বড় মাঝারি সাইজের কয়েক হাজার কচ্ছপ উদ্ধার হয়। জানা যায়, পাশের রাজ্য উড়িষ্যা থেকে ট্রাক ভর্তি কচ্ছপ এ রাজ্যে আসছে বলে গোয়েন্দাদের আগে থেকে আগাম খবর ছিল। সেই খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে কয়েক হাজার কচ্ছপ সহ চারজনকে গ্রেপ্তার করা হয়। আটক করা কচ্ছপগুলো বাজার মূল্য আনুমানিক কয়েক লক্ষ টাকা বলে জানা গিয়েছে। দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আহত দু ট্রাকের চালক ও খালাসি। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের ময়ান্তলি এলাকায়। এই ঘটনায় খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। আহতদের উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। পুকুর থেকে উদ্ধার হলো কন্টেনার ভর্তি বোমা। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাঁশচাতর এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গেছে, রবিবার সকালে বাঁশচাতর গ্রামে রাস্তার ধারে একটি পুকুর থেকে বোমা ভর্তি কন্টেনার পড়ে থাকতে দেখা যায়। পরে স্থানীয়রা পুলিশকে খবর দিলে বেলডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে আসেন। ড্রাম ভর্তি বোমাগুলি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই বোমাগুলি কোনো তাজা বোমা নয়, পুরনো সকেট বোমার খোল ছিল। এরপর বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। কে বা কারা বোমা রেখে পালিয়ে গিয়েছে তা তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ। বিস্ফোরক তৈরির মশলা ও বেআইনি অস্ত্রসহ একজনকে গ্রেপ্তার করল নানুর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে ধূপসারা গ্রাম পঞ্চায়েতের গোয়ালপাড়া গ্রামের একটি বাড়ি থেকে উদ্ধার করা হয়। জানা গেছে, পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল গোয়ালপাড়া গ্রামের ধৃতর বাড়িতে প্রায় দিনে কিছু বহিরাগত দুষ্কৃতী আসত। শনিবার রাতে অন্ধকারে ওই বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ প্রচুর পরিমাণে বিস্ফোরক তৈরির মশলা ও বেআইনি অস্ত্রসহ বাড়ির মালিককে গ্রেপ্তার করেন বলে জানা গিয়েছে। রেল লাইনের ধার থেকে উদ্ধার হলো দুই যুবতীর মৃতদেহ। গতকাল রাতে উলুবেড়িয়া স্টেশন সংলগ্ন পশ্চিম কেবিনের ডোমপাড়া ক্রসিং এর কাছে ওই দুটি দেহ উদ্ধার হয়। তাদের পরিচয় এখনো জানা যায়নি। জানা গিয়েছে, গতকাল রাতে রেল লাইনের ধারে বসে গল্প করছিলেন কয়েকজন যুবক। সেই সময় তারা ক্রসিং এর কাছে দুটি মৃতদেহ পড়ে রয়েছে বলে জানতে পারে। সঙ্গে সঙ্গে তারা উলুবেড়িয়া জিআরপিতে খবর দেয়। ঘটনা খবর পেয়ে পুলিশ ও রেলকর্মীরা এসে দেহগুলি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। মৃতদেহের পাশে দুটি ব্যাগ উদ্ধার হয়েছে। একসাথে দুই যুবতীর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ছ মাসের ছেলেকে নিয়ে গঙ্গায় ঝাঁপ মহিলার। আজ সকালে ঘটনাটি ঘটেছে হাওড়ায়। গঙ্গায় ঝাঁপ দেওয়ার পরে স্থানীয়রা মা ও শিশুকে উদ্ধার করে। আহত মা ও শিশুকে উদ্ধার করে চিকিৎসার জন্য এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়। ঘটনা খবর পেয়ে ছুটে আসে পুলিশ। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। জানা গিয়েছে, অনেকক্ষণ ধরেই ছ মাসের শিশুটিকে নিয়ে ওই মহিলা ঘোরাঘুরি করছিলেন। হঠাৎ করে তিনি তার কোলে শিশুকে নিয়ে গঙ্গায় ঝাঁপ দেন। স্থানীয়রা তাকে উদ্ধার করেন। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক বিবাদের জেরে ওই মহিলা তার পুত্র সন্তানকে নিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। পুলিশ জিজ্ঞাসাবাদ করছে মহিলার স্বামীকে।
সাংসদ মোহাম্মদ সেলিমের ল্যাপটপ বাজেয়াপ্ত করা হলো। জানা গেছে ওই ল্যাপটপ থেকেই সোশ্যাল মিডিয়ায় ভুয়ো পোস্ট করা হচ্ছিল। ওই ল্যাপটপটিকে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়। এদিকে ভুয়ো পোস্ট করার অভিযোগে ইতিমধ্যে সেলিমের ছেলে রাসেল আজিজকে দুবার জেরা করেছে সিআইডি। এই ঘটনার প্রয়োজনে সিপিআইএম নেতা সেলিমকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে জানা গিয়েছে। অভিযোগ, চোদ্দই মে পঞ্চায়েত নির্বাচনের দিন রায়গঞ্জে একটি ভূতে এক প্রিসাইডিং অফিসারের মৃত্যুর ভুয়ো খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রাসেল। সিআইডি সূত্রে খবর, পোস্ট করার কিছুক্ষণের মধ্যেই সেটি নিজের অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দেওয়া হয়, কিন্তু তার মধ্যেই অনেক পোস্ট শেয়ার হয়ে যায়। আরও একবার দাম বাড়ল জ্বালানি তেলের। এ নিয়ে একটানা চোদ্দ দিনে বাড়ল পেট্রোলের ডিজেলের দাম। গতকাল তুলনায় আজ পনেরো পয়সা বেড়ে কলকাতা পেট্রোলের দাম লিটার প্রতি আশি টাকা ছিয়াত্তর পয়সা আর ষোলো পয়সা বেড়ে কলকাতায় আজ লিটার প্রতি ডিজেলের দাম একাত্তর টাকা একষট্টি পয়সা হয়েছে। জ্বালানির দাম ক্রমশ বৃদ্ধি পাওয়ায় নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে। ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। পেট্রোপণ্যের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধির প্রতিবাদে ইতিমধ্যে আন্দোলন নেমেছে তৃণমূল কংগ্রেস। এতক্ষণ আপনারা দেখলেন খবরিয়া টোয়েন্টি ফোর এর দুপুরে speed news, sponsored by BUL. দেখতে থাকুন Khaboria twenty four, prime time all the time. নমস্কার।